আমরা এক কথায় একটি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে রাজনীতি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হুমকির বৈধতা উৎপাদন করে, যে রাজনীতি প্রিয় শিক্ষাঙ্গনে খুনের বৈধতা উৎপাদনের চেষ্টা করে, সেই রাজনীতির জায়গা কোনো শিক্ষাঙ্গনে হবে না। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা এই খুনের, এই হুমকির রাজনীতি বন্ধের যে আইন করেছে, সেই আইন বাস্তবায়নে তাদের যে শিথিলতা, সেই শিথিলতার প্রতিবাদে এই আইন কেন তারা কার্যকর করতে পারতেছে না? কেন বিশ্ববিদ্যালয়ের আইন বিশ্ববিদ্যালয় প্রশাসন কার্যকর করতে পারতেছে না? কেন শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের আইন কার্যকর করতে হচ্ছে? সেই ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা জবাবদিহি চাই। আমরা এখনই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এর জবাবদিহি চাইতে যাবো ইনশাআল্লাহ।